আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, Math Solution পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজ আমি তোমাদের নবম ও দশম শ্রেণীর গণিত পাঠ্য বই সূচক ও লগারিদম থেকে নয় থেকে বারো এই চারটি গাণিতিক সমস্যার সমাধান করে দেখাবো। তো আমি নয় নম্বর যে প্রশ্নটি আছে আমি তুলে নিলাম। তো এখানে প্রমাণ করতে বলা হয়েছে যে left hand side equal right hand side, অর্থাৎ এই লেফট লেফট হ্যান্ড সাইড মানে বাম পক্ষটা নিয়ে আমরা কাজ করে আমরা প্রমাণ করব যে এই রাইট হ্যান্ড সাইড এর মানটি রাইট হ্যান্ড সাইড হয়, অর্থাৎ এটা নিয়ে কাজ করে আমরা এটা প্রমাণ করে দেখাবো। তা যেটা প্রমাণ করতে বলছে এটা এখানে আমি তুলে দিলাম two to the power n plus one, এটা আমি তুলে নিলাম, এটা আমাদের প্রমাণ করতে হবে। তা আমরা প্রথম যে কাজটি করব, এই লেফট হ্যান্ড সাইডটি আমরা এখানে আলাদাভাবে তুলে নেব, অর্থাৎ বাম পক্ষ অথবা লেফট হ্যান্ড সাইড। প্রথম যে কাজটি করব, এই যে ফোর কে আমরা লিখতে পারি টু স্কোয়ার, অর্থাৎ ফোর কে সূচকীয় রাশির মাধ্যমে লিখবো, এভাবে লিখবো যে two square power n minus one divided by two to the power n minus one. এখন যে কাজটি করব, two to the power n whole square minus one two to the power n minus one, এই পাওয়ারটাকে আমরা ঘুরিয়ে লিখলাম, কেননা three into four equal twelve, four into three equal twelve, অর্থাৎ গুণের সময় যদি গুণ্য ও গুণকের যদি স্থান পরিবর্তন হয় এদের গুণফলের কোনো পরিবর্তন হয় না। আর এই যেহেতু এটা ঘাতের ঘাত, এরা যেহেতু পরস্পর গুণ অবস্থায় আছে, এদের স্থান পরিবর্তন করলেও এদের মানের কোনো পরিবর্তন হবে না। তাহলে আমরা এটাকে two square to the power n কে আমরা এভাবে two to the power n whole square কে আমরা এভাবে লিখতে পারি। এখন আমরা যে কাজটি করব, a square minus b square আমরা এই সূত্রে ফেলাবো। এটাকে আমরা এ স্কোয়ার আর এটাকে আমরা যদি বি স্কোয়ার বিবেচনা করি, তাহলে আমরা a square minus b square এই সূত্রটি ব্যবহার করব, a plus b into a minus b, যেখানে এ হলো two to the power n, তাহলে আমরা লিখব a plus b into a minus b two to the power n minus one. আমরা two to the power n minus one two to the power n minus one কেটে দিলে আমরা পাচ্ছি two to the power n plus one. এটাই হলো রাইট হ্যান্ড সাইড। যেহেতু প্রমাণ করতে বলছে আমরা লিখে দিব প্রুফড। আমরা এখানে দশ নম্বর যে সমস্যাটি রয়েছে তা তুলে নিলাম। এখানে আমাদের প্রমাণ করতে বলা হয়েছে যে এই left hand side equal half right hand side, অর্থাৎ লেফট হ্যান্ড সাইডের মান হাফ আসবে। আমরা প্রথম যে কাজটি করব, আমরা এই লেফট হ্যান্ড সাইডটি আমরা তুলে নিলাম।
আমরা এটা দুইবার না লিখে আমরা একবারই দেখালাম। আমরা শুধু লেফট হ্যান্ড সাইডটা নিয়ে কাজ করব, এর মান আসবে হাফ। তো এখানে আমরা প্রথম যে কাজটি করব, এখানে এই যে সিক্স, টেন, ফিফটিন এগুলোকে আমরা ভেঙে লিখব। কিভাবে ভেঙে লিখব? মৌলিক সংখ্যার গুণফল আকারে লিখব। যেমন এই সিক্স কে আমরা লিখতে পারি থ্রি ইন্টু টু, টেন কে আমরা লিখতে পারি ফাইভ ইন্টু টু, ফিফটিন কে আমরা লিখতে পারি থ্রি ইন্টু ফাইভ। এই কাজটি আমরা প্রথমে করব। তাহলে two to the power two P plus one যা আছে আমরা তাই রেখে দিলাম, two P plus Q five P plus Q। আমরা এই সিক্স কে ভেঙে লিখব টু ইন্টু থ্রি, পাওয়ার যা আছে ওইভাবে বসিয়ে দিব। আমি শুধু একটা কাজই করেছি এখানে, যে সিক্স কে শুধু আমরা ভেঙে লিখেছি। ঠিক নিচে আমরা একই কাজ করব, পি মাইনাস টু, এই সিক্স কে ভেঙে লিখব টু ইন্টু থ্রি, তাহলে এর সিক্স এর উপরে যে পাওয়ারটা আছে আমরা এই ব্র্যাকেটের উপরে দিয়ে দিব two P plus two. Five ten কে যদি আমরা ভেঙে লিখি টু ইন্টু ফাইভ, টেন এর উপরে যে পাওয়ারটি আছে আমরা এখানে বসিয়ে দিলাম। ফিফটিন কে আমরা ভেঙে লিখলে পাবো থ্রি ইন্টু ফাইভ, এর উপরে যে পাওয়ারটি আছে এখানে তুলে দিলাম। এর পরবর্তী যে ধাপে আমরা কাজটি করব তা হলো এই বন্ধনীটা উঠিয়ে দিব আর ব্র্যাকেটের উপরে, অর্থাৎ ব্র্যাকেটটা উঠিয়ে দিব, ব্র্যাকেটের উপরে যে পাওয়ারটি আছে এই পাওয়ারটি এই দুইটার উপরে আমরা দিয়ে দেব। এটা হলো তোমার গুণফলের ঘাত। যেমন এ বি এই সূত্র অনুযায়ী এ স্কোয়ার বি স্কোয়ার এই সূত্র অনুযায়ী আমরা এটা লিখব। অর্থাৎ ব্র্যাকেটটা উঠিয়ে দিলে আমরা এ স্কোয়ার বি স্কোয়ার পাবো। ঠিক একইভাবে এই টু ইন্টু থ্রি এই ব্র্যাকেটটা উঠিয়ে দিলে two to the power P into three to the power P এইভাবে আমরা মানটি পাবো। আর বাকি যা আছে সব এভাবেই থাকবে। Two P plus one, two P plus Q যা আছে তাই আমরা লিখে দিচ্ছি দেখে দেখে। ব্র্যাকেটে উঠে দিলে একবার হবে two to the power P into three to the power P. নিচে ঠিক একইভাবে যেমন এই কাজটি যেভাবে করছি নিচে এই এক দুই এই তিনটা কাজ এই একইভাবে করব। থ্রি লিখে নিলাম, পি মাইনাস টু, এই ব্র্যাকেটে উঠে গেলে two to the power two P plus two three two P plus two, এই ব্র্যাকেটে উঠে গেলে two to the power P five to the power P, এই ব্র্যাকেটে উঠে গেলে three power Q five to the power Q. এখন যে কাজটি করব, সদৃশ বেসগুলোর সদৃশ বেসগুলোর ঘাতগুলো আমরা যোগ করে দেব। আমরা জানি গুণের সময় পাওয়ারে পাওয়ারে যোগ হয়, অর্থাৎ এই টু এর পাওয়ারের সাথে এই টু এর পাওয়ার যোগ হবে, এই থ্রির পাওয়ারের সাথে এই থ্রির পাওয়ার যোগ হবে, ফাইভ এর পাওয়ারের সাথে ফাইভ এর পাওয়ার যোগ হবে, উপরের গুলোর সাথে উপরের গুলোর যোগ, নিচের গুলোর সাথে নিচের গুলোর যোগ। আগে উপরের উপরের কাজগুলো করি, নিচে নিচের কাজগুলো আলাদা আলাদা করে দিচ্ছি। Two to power two P plus one, এই যে প্লাস পি, এই যে two P plus Q plus P, P plus Q. Serial অনুযায়ী সাজিয়ে রেখে আগে টু এর পাওয়ার গুলো যোগ করব। টু পি প্লাস টু, এই টু এর পাওয়ার যোগ এই টু এর পাওয়ার ইন্টু এই থ্রির power P minus two plus two P plus two plus Q, এই ফাইভ এর পাওয়ার আছে এখানে পি প্লাস কিউ। এখন আমরা যে কাজটি করব, প্রত্যেকটা জায়গা থেকে পাওয়ার গুলো যোগ বিয়োগ করে নিব। যেমন two, two P plus P, three P plus one, two P plus P অর্থাৎ three P plus Q, P plus Q. আমরা নিচে দেখতে পাচ্ছি টু টু the পাওয়ার এই টু পি প্লাস পি অর্থাৎ three P plus two P আর এই two P, three P plus two আর মাইনাস টু কেটে দিলাম, plus Q, P plus Q. এখন যে কাজটি করব, উপরে টু এর পাওয়ারের সাথে নিচের টু এর পাওয়ার বিয়োগ করে দিব। থ্রি পি প্লাস ওয়ান এই ভাগের জন্য হবে মাইনাস থ্রি পি, আর মাইনাস হলে এই সাইনগুলো পরিবর্তন হয়ে যাবে মাইনাস টু, উপরের power three P plus Q এই ভাগের জন্য minus three P minus Q, উপরের ফাইভ এর power P plus Q minus P minus Q. এখন আমরা যে কাজটি করব, টু টু the পাওয়ার এই plus three P minus three P কেটে দিলে আর plus plus one minus two minus one plus three P minus three P plus Q minus Q, অর্থাৎ পাওয়ারগুলো কেটে গেলে এখানে কিছু থাকতেছে না, এই জন্য আমরা লিখবো three to the power zero. আর এখানে পাচ্ছি plus P minus P plus Q minus Q কেটে দিলে এখানে five to the power zero. তাহলে শূন্য সূচক অনুযায়ী এটা হলো ঋণাত্মক সূচক, এর সংজ্ঞা অনুযায়ী আমরা লিখব ওয়ান বাই টু ইন্টু কোনো কিছুর পাওয়ার জিরো হলে তার মান ওয়ান, তাহলে থ্রি টু the power zero তার মান one, five to the power zero তার মান ওয়ান, এগুলো সব গুণ করলে পাচ্ছি ওয়ান বাই টু। আমাদের প্রমাণ করতে বলা হয়েছে যে এর মানটি হবে হাফ, ওয়ান বাই টু, তাহলে আমরা পেয়ে গেলাম ওয়ান বাই টু। এটি হলো রাইট হ্যান্ড সাইড। যেহেতু প্রমাণ করতে বলছে আমরা লিখে দেব প্রুফ। এখন আমরা এগারো নম্বর যে সমস্যাটি রয়েছে এটা তুলে নিলাম। এখানে প্রমাণ করতে হবে যে লেফট হ্যান্ড সাইড এর মান ওয়ান, অর্থাৎ এর মান ওয়ান হবে, এটা প্রমাণ করতে হবে। তাহলে আমরা অ্যান্সারটি বের করব ওয়ান। তাহলে আমি প্রথম যে কাজটি করব, এই লেফট হ্যান্ড সাইডকে আমি আলাদা করে নিলাম। এখন যে প্রথম যে কাজটি করব, বন্ধনীর ভিতরে ভাগের জন্য পাওয়ারে পাওয়ারে কি করতে হয়, A to the power L minus M, এটা সূত্র অনুযায়ী এখানে আমরা পাচ্ছি A to the power M minus N, এই ভাগের জন্য পাওয়ারে পাওয়ারে কি হলে মাইনাস হয়ে যায়। এখন এখানে পাচ্ছি A to the power N minus L to the power M. তো আমরা জানি যে ঘাতের ঘাত গুণ হয়ে যায়, তাহলে কি করব, এল মাইনাস এম এর সাথে আমরা এন এর গুণ করে দেব। তাহলে এখন পাচ্ছি L N minus M N. একইভাবে এই দুইটার কাজও করব, তাহলে M L minus N L, M L M N minus M L. এখন যে কাজটি করব আমরা, এই গুণের জন্য আমরা গুণের জন্য পাওয়ারগুলো যোগ হয়ে যাবে। তাহলে এ একটি কমন নিলে আমরা পাচ্ছি N L minus M N plus এই পাওয়ারটা যোগ হবে M L minus N L, এই যে গুণের জন্য পাওয়ারটা যোগ হয়ে যাবে M N minus M L.
এখন একটা বিষয় লক্ষ্য করো, L N plus minus N L minus M N plus M M N plus M L minus M L আমরা কেটে দিলাম, পাচ্ছি a to the power zero, আর কোনো কিছু পাওয়ার জিরো হলে তার মান ওয়ান। এটি হলো আমাদের নির্ণয় যে রাইট হ্যান্ড সাইড যা আমাদের বের করতে বলা হয়েছে। তো এটাই রাইট হ্যান্ড সাইড আমরা লিখে দেব, যেহেতু প্রমাণ করতে বলা হয়েছে আমরা লিখে দেব প্রুফড। এখন আমরা বারো নম্বর যে সমস্যাটি রয়েছে তা আমরা তুলে নিয়েছি। এখানে প্রমাণ করতে হবে যে এই লেফট হ্যান্ড সাইড ইকুয়াল কত, ওয়ান। আমাদের এই লেফট হ্যান্ড সাইড অর্থাৎ বাম পক্ষ নিয়ে কাজ করে আমাদের প্রমাণ করতে হবে যে এর মান ওয়ান। তাহলে আমি লেফট হ্যান্ড সাইডটা নিয়ে কাজ করব, আমরা প্রমাণ করব যে এর মানটি ওয়ান হয়। তো আমরা প্রথম যে কাজটি করব, আমরা জানি ভাগের সময় পাওয়ারগুলো বিয়োগ হয়ে যায়, তাই আমরা এ কমন নিয়ে আমরা লিখব P plus Q minus two R into এখানে এই একইভাবে Q plus R minus two P, এখানে পাচ্ছি আমরা A R plus P minus two Q. এখন যে কাজটি করব, গুণের জন্য এই পাওয়ারগুলো যোগ হয়ে যাবে, P plus Q minus two R plus এই পাওয়ারগুলো যোগ হয়ে যাবে Q plus R minus two P, এই পাওয়ারগুলো যোগ হবে R plus P minus two Q. এখন যে কাজটি করব, সদৃশ্য পদগুলো যোগ করে ফেলবো, P plus P two P, এই টু পি আর এলো এখানে হলো মাইনাস টু পি, পি এর কাজগুলো আমরা আলাদা করলাম, plus Q plus Q plus two Q, এখানে হলো মাইনাস টু কিউ আমরা আলাদা করে নিলাম, minus two R plus R, এই হলো প্লাস আর, তাহলে প্লাস টু আর, তাহলে plus two P minus two P plus two Q minus two Q plus two R minus two R কেটে দিলে আমরা পাচ্ছি a to the power zero. এখন শূন্য সূচক এর সংজ্ঞা অনুসারে কোনো কিছুর পাওয়ার জিরো হলে তার মান ওয়ান, তাহলে a to the power zero equal one. আমাদের প্রমাণ করতে হবে যে এই লেফট হ্যান্ড সাইডের যে মানটি, এর মানটি ওয়ান প্রমাণ করতে হবে। আমরা প্রমাণ করলাম যে এর মানটি ওয়ান, এটাই হলো রাইট হ্যান্ড সাইড। যেহেতু প্রমাণ করতে বলছে আমরা লিখব প্রুভড।